মানুষের পাশে মানুষ না দাঁড়ালে কে দাঁড়াবে? এই স্বার্থের দুনিয়ায় মানুষের পাশে তো মানুষই দাঁড়াবে, তাই না? অসহায় মানুষের কে নিয়ে মজা করতে হয় না, তাদের পাশে দাঁড়াতে হয়, তাদের সাহায্য করতে হয়। এই স্বার্থের দুনিয়ায় এই স্বার্থের দুনিয়ায় স্বার্থের উপরেই কিছু নেই। তাই স্বার্থের দুনিয়ায় যে মানুষ মানুষের পাশে থাকবে, অসহায় মানুষের পাশে থাকবে, সেই হলো সেরা। তাই মানুষকে নিয়ে মজা না করে মানুষের পাশে থাকুন, মানুষকে সাহায্য করুন। মানুষ মানুষের পাশে না থাকলে কে পাশে থাকবে? তাই তো মানুষকেই মানুষের পাশে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। আল্লাহ তাআলা সবাইকে সমান বানিয়েছেন, কিন্তু কেউ গরিব কেউ ধনী এসব দেখা যাবে না। মানুষকে তো মানুষকে তো মানুষের পাশেই থাকতে হবে, নাহলে এই জীবন সার্থক নয়। দেখুন মানুষটা কত খুশি হয়েছে।